আজ থেকে বহু বছর আগে রাত্রে চলাফেরার জন্য মানুষ চাঁদের আলো, মোমবাতির আলো এবং মশালের আলো ব্যবহার করে থাকত। সে সময় রাত হওয়া মানেই কাজ শেষ হওয়া, বিশ্রাম নেওয়া, ঘুমানো। কিন্তু শিল্পায়নের যুগে কারখানাগুলোকে রাত্রেও পরিচালনা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এজন্য কারখানা শ্রমিকেরা মোমবাতি ও গ্যাস ল্যাম্পের আলো ব্যবহার করত, যা ছিল ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। এই সমস্যার সমাধানের জন্য অনেক বিজ্ঞানী এমন যন্ত্র আবিষ্কারের চেষ্টা করেন যা রাত্রেবেলাও দিনের মতো আলো দিবে, কম ব্যয় এবং ঝুঁকিমুক্ত। তবে অনেকেই এতে ব্যর্থ হন। অবশেষে 1879 সালে থমাস এডিসন প্রথম লাইট বাল্ব আবিষ্কার করেন। এর আবিষ্কারের পর রাত্রেবেলা হাঁটাচলা করা, কারখানায় কাজ করা, শহরের নিরাপত্তা নিশ্চিত করা মতো আরও অনেক কাজে এটি ব্যবহার হয়ে আসছে এখনও। লাইট বাল্ব শুধুমাত্র একটি আবিষ্কার নয়, এটি মানবজাতির জীবন উন্নতকরণের একটি যন্ত্র।